বাচ্চা বাচ্চা বলে ধানের শীষ, ধানের শীষ। ইনশাআল্লাহ এই ধানের শীষ এই বাচ্চাদের দোয়ায় ইনশাআল্লাহ সংসদে পৌঁছে দিবে। সকালে যখন ঘুম থেকে উঠি আমরা, এরপর যখন গোসল করা, নাস্তা করা সেরে যখন আমরা বাড়ি থেকে বেরোবো, সেই সময়টিতে ঘটে গেল একটা বেদনাদায়ক ঘটনা, আর্থকুইক। সারা দেশব্যাপী এমন প্রচন্ড আর্থকুইক আমরা আমাদের বয়সে দেখিনি, আমাদের মুরব্বীদেরও জিজ্ঞেস করেছিলাম, তারাও তাদের বয়সে দেখেনি। এই ঘটনায় যারা নিহত হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করি এবং আল্লাহর কাছে হেফাজতের দোয়া চাই। আল্লাহর কাছে বলতে চাই, আল্লাহ, আমরা এমন একটা জাতি, আমরা এমন বাংলাদেশি, আমাদের এই দেশে যদি কখনো বড় ধরনের অঘটন ঘটে, আমরা সামাল দিতে পারবো না। আল্লাহ, আপনি আমাদের রক্ষা করেন। যাই হোক, আজকে আমরা রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা ঘরে ঘরে, বন্দরে ঘরে ঘরে পৌঁছে দিয়েছি।
20, 21।
20, 21 নম্বর ওয়ার্ড, 22 নম্বর ওয়ার্ড আমরা ঘুরেছি, সাধারণ মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, উপলব্ধি করেছি ধানের শীষের জন্য একটা গণ জোয়ার অপেক্ষা করছে। মানুষ মুখিয়ে আছে ফেব্রুয়ারিতে ভোট দিবেন এবং জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ সরকার গঠন করবেন। আমরা প্রিয় বন্দরবাসীকে বলতে চাই, আমরা কৃতজ্ঞ আপনাদের প্রতি। আপনারা আমাদেরকে যেভাবে গ্রহণ করেছেন, সত্যি বলার ভাষা নাই। আবাল বৃদ্ধ বনিতা শিশু সবাই একযোগে আমাদের সাথে যোগ দিয়েছেন। বাচ্চা বাচ্চা বলে ধানের শীষ, ধানের শীষ। ইনশাআল্লাহ এই ধানের শীষ এই বাচ্চাদের দোয়ায় ইনশাআল্লাহ সংসদে পৌঁছে দিবে জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে। এই বন্দরবাসীর সাথে প্রতারণা হয়েছে, অনেক ভোটের প্রতারণা হয়েছে।
তাদের কাছ থেকে আশা আকাঙ্ক্ষা দেখিয়ে ভোট নিয়ে তারা সংসদে গিয়েছেন, কিন্তু তারা কাজ করেননি। গত 16-17 বছরে এই বন্দরবাসী বলার মতো কোনো উন্নয়ন হয়নি।